ভাদ্র মাস মানেই তালের বড়া খাওয়া, তালের পিঠে খাওয়া, তালের ক্ষীর খাওয়া, ঠিক আছে? তো তাই জন্য আজকে আমরাও তালের ক্ষীর খাবো। তাই জন্য আমি চলে আসলাম বাজারে একটা তাল কিনতে। আর দেখো, এখানে এসে এই আমার বড় সাইজের তালটা কিন্তু পছন্দ হয়ে গেল। তারপর এখানে মা তালের পাল্পটা বের করে এখানে ছেঁকে নিয়েছে। তারপরে আমি একটা প্যান বসিয়ে দিয়ে আমি এখানে তালের পাল্পটা ঢেলে নিলাম। আর আমার কিন্তু তালের মানে ক্ষীরটা খেতে যা লাগে, অসাধারণ লাগে। আর আমাদের অফিসের ম্যানেজারের মা একবার করেছিল তালের ক্ষীরটা, আমার জাস্ট অসাধারণ লেগেছে। আমি জানি না ওরকম করে বানাতে পারবো কি না, অতটা টেস্টি হবে কি না। আর গ্যাসটা কিন্তু একদম লোতে রেখেছি এখন। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু দুধ, দুধ আর তালের পাল্পটা। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, মানে যার যেরকম খেতে ইচ্ছা করে। প্রায় হওয়ার দিকে, আর একটু ঘন হয়ে আসলে নামিয়ে নিয়েই রেডি হয়ে যাবে আমাদের তালের ক্ষীর আজকের। তো একদম নর্মালভাবে করেছি। তারপর এখানে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে এখানে এই যে গোলাপ ফুলটা দেখতে পাচ্ছ, এই গোলাপ ফুলগুলো দেখে কিন্তু অনেকটা মনটা ভরে যায়, কারণ এই ফুলের চারাটা আমি 100 টাকা দিয়ে কিনে এনেছি। এই গোলাপের চারাটা ফুল ধরেছে, আর বলেছিল দুটা কালার, পাপড়ির আগায় একটা কালার আর গোড়ার দিকে আরেকটা কালার, হালকা কালার। তো অনেকটা ভালো লাগছে। আর ফুলগুলো ফুটলে আমার মনটা এমনিতেই ভালো হয়ে যায়, অনেক কষ্ট করে লাগাই ফুল গাছগুলো। তারপর ওখানে ফুল গাছে একটু জল দিলাম, জল দিয়ে তারপর পাকা বুড়িকে একটু নিয়ে বেরোইলাম। ওখান থেকে এসে অনেক কাজ করলাম, আবার কাজ করে এসে তারপরে আজকে রান্না করেছে মা। আজকে আছে আমাদের স্পেশাল মেনু, আমাদের যেটা খাই আমরা, এটা হলো মাছ, পেঁয়াজ, লঙ্কা, রসুন দিয়ে ভাজি। এটা আমাদের পুকুরের মাছ, পুকুরের মাছ এখনও ছোট ছোট আছে। তোমাদের তো ভিডিওতে দেখিয়েছিলাম যে মাছগুলো এখনও ছোট আছে, তাই জন্য বাজার থেকে কিনতে হয়। তো আর এটা রয়েছে ছেঁকা, এটা ছেঁকা রয়েছে। আজকে আমি ছেঁকা দিয়ে ভাত খেয়েছি, আর ছেঁকা দিয়ে ভাত খেলে কিন্তু অনেকগুলো ভাত খাওয়া যায়। স্পেশাল একটা মেনু হলো ছেঁকা আমাদের। আর রয়েছে কিন্তু পটল ভাজি। তো আজকে দুপুরের খাওয়াটা কিন্তু জমিয়ে হলো। আর এখন দিনের বেলা কিন্তু আমি ঘরে বসে খাই না, মানে ঘরে বলতে রান্নাঘরের বারান্দায় বসে খাই না। রান্নাঘরের বারান্দাও আমাদের ফ্যান আছে, যেহেতু ওখানে ডাইনিংটা সেট করা আছে, তো ওখানের থেকে ফ্যান, মানে এত গরমের দিনে ফ্যানের গরমের থেকে মানে ফ্যানটা তাও গরম লাগে, কিন্তু এই যে আমাদের ব্যালকনিটা, আমি যেটা বলি যে এদিকে সবসময় হাওয়া আসে, এদিকে কিন্তু মানে বসে খেতে কিন্তু অসাধারণ লাগে, একদম অনেক হাওয়া আসে, তো আরাম করে খাওয়া যায় এখানে বসে। তো আমি একটু ভিডিও করে তারপর মোবাইল দেখে দেখে খাই। আর এখানে লঙ্কা কিন্তু খেয়ে নিলাম, আর লঙ্কাটা কিন্তু অনেক ঝাল ছিল। তারপর দুপুরে খাওয়া হয়ে গেল। তারপর এখানে বাবা বাজারে গেছিলো বিকেলবেলা, তো আমি আনতে বলছিলাম এখানে তন্দুরি আর শাহি পনির। আর শাহি পনিরটা আমার কিন্তু অনেকটা ভালো লাগে। আর শাহি পনির কিন্তু দেখো, আর আমরা সেদিন যে বান্ধবীর সঙ্গে, মানে বান্ধবী আর আমি যে রেস্টুরেন্টে গেছিলাম, ওই শাহি পনির দইয়ের মানে পায়েসের মতো আর এই শাহি পনির দেখো তো। তো আমি এমনি এমনি তো বলিনি, এই শাহি পনির আর ওই শাহি পনির আকাশ পাতাল তফাৎ। আমি তো জানি না শাহি পনির আবার ওখানে এরকম হবে, তাই জন্য সব দোকানেই শাহি পনির খাওয়া মানে ওরকম মানে অচেনা দোকানে খাওয়া কিন্তু ঠিক না। তো দেখো, এবার আরেকটা অমলেট করে নিলাম একটু রাত্রেবেলা, তখন একটু খিদা খিদা পাচ্ছে, ভাবলাম যে একটু অমলেট করে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিও একটু প্লিজ, লাইক করো, একটু কমেন্ট করো, আর ফলো করে দিও। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, টাটা।